Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এরকম দুইটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টক দুটি আগামী সময়ে একটা বহুত বড় মাল্টিব্যাগার স্টকে পরিণত হতে পারে। কারণ এই দুটি যে স্টক রয়েছে সেই দুটি স্টকে অর্থাৎ সেই সেক্টরে যদি সরকার একটু পুশ করে তাহলে এই স্টক দুটি সবথেকে বেশি বড় মাল্টিব্যাগার রিটার্ন দিতে পারে। কেননা সরকার যেই যেই দিকে একটু পুশ করেছে সেই সেই সেক্টরগুলি সবথেকে বেশি রিসেন্টলি বড় রিটার্ন দিয়েছে। তাই এই দুটি সেক্টর নিয়ে তাই এই দুটি স্টকের উপর তোমরা অবশ্যই নজর রেখো। কেননা যে কোনো কোম্পানি বা শেয়ার কেনার আগে কিছু লজিক থাকা দরকার। লজিক যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি শেয়ার মার্কেটে লং টার্মে কাজ করতে পারবে এবং বড় একটা রিটার্ন হতে পারবে। তুমি যদি বিনা লজিকে যে কোনো কোম্পানি যে কোনো সেক্টর তুলে নাও তাহলে তো কিছু বলারই নেই। কারণ কোনো কোম্পানি শেয়ার কেনার আগে সেই কোম্পানির লজিক হওয়া উচিত, সেই কোম্পানিটির সেক্টর এবং কি এবং কোম্পানিটির ফিউচার কীরকম হতে পারে। তো আমি এই ভিডিওতে তোমাদের সাথে আমি পেনি স্টক নিয়ে আলোচনা করব, যে পেনি স্টকটি তোমরা যদি নিয়ে রাখো বর্তমানে তাহলে ভবিষ্যতে একটা বড় মাল্টিব্যাগার কোম্পানি অবশ্যই হবে। তো যে কোনো পেনি স্টক নিলে হবে না, তোমাকে এরকম কিছু পেনি স্টক বা কোম্পানি তোমার পোর্টফোলিওতে রাখতে হবে, অর্থাৎ কোম্পানিগুলি ফিউচার ওরিয়েন্টেড। অর্থাৎ ফিউচার ওরিয়েন্টেড যদি কোম্পানি তোমরা তোমার পোর্টফোলিওতে রাখো তাহলে অবশ্যই তুমি তোমার পোর্টফোলিওকে মজবুত রাখতে পারবে এবং তোমার রিটার্ন পাওয়ার সম্ভাবনা বেশি। এর আগে আমরা দেখেছি যে সকল কোম্পানিগুলি ফিউচার ওরিয়েন্টেডে কাজ করে সেই সকল কোম্পানিগুলি রিসেন্টলি কত বড় রিটার্ন দিয়েছে সেটা আমরা অলরেডি দেখে দিয়েছি। যেরকম রিনিউয়েবল এনার্জি থেকে শুরু করে ইভি সেক্টর থেকে শুরু করে সেমিকন্ডাক্টর থেকে শুরু করে ড্রোন সেক্টর থেকে শুরু করে অনেক সেক্টর রয়েছে এবং সেই সেক্টরে কোম্পানিগুলি কত বড় বড় রিটার্ন দিয়েছে আমরা দেখেছি। তাই কথা হচ্ছে যে NEXT SUZLON ENERGY কোনটি হতে পারে, অর্থাৎ এমন কোন পেনি স্টক কোম্পানিটি রয়েছে যেই কোম্পানি NEXT SUZLON ENERGY শেয়ারের মতো রিটার্ন দিতে পারে। তো সুজলন এনার্জিতেও আমরা যদি দেখি তো সুজলন এনার্জিও গত 5 দিনে 3% নেগেটিভ, এক মাসে যদি দেখি 29% পজিটিভ রিটার্ন, 6 মাসেও যদি দেখি তাও 80%-এর উপর রিটার্ন দিয়েছে। যদি গত এক বছরে দেখি তাহলে দেখব 266%-এর রিটার্ন এবং অল টাইম যদি দেখি তাহলে দেখব কোম্পানি 36%-এর এখনও নেগেটিভ রিটার্ন রয়েছে। অর্থাৎ কোম্পানি এইখানে থেকে এইখানে চলে এসছে, কিন্তু এইখানে এসে কোম্পানি কিছু ডিসিশন নিয়েছে, অর্থাৎ ফিউচার ওরিয়েন্টেড রিনিউয়াল এনার্জিকে সরকার পুশ করেছে, তার জন্য এখান থেকে আবার এখানে, তাহলে এইখান থেকে কোম্পানি এইখানেও যেতে পারে যদি এইভাবে সরকার এই সেক্টরের উপর নজর দেয় এবং সাপোর্ট করে। সুজলন এনার্জি যদি তুমি দেখো তাহলে দেখবো আগে company negative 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 return দিয়েছে, আস্তে আস্তে কোম্পানি নেগেটিভ থেকে পজিটিভ হয়েছে, পজিটিভ ধীরে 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 কোম্পানির রেভিনিউ এবং ইনকাম বাড়তে চলেছে। তাহলে এখান থেকে এখানে, এখান থেকে এখানে কোম্পানি বেড়ে চলেছে। তা এর জন্য কোম্পানিতে গ্রোথ দেখা দিয়েছে এবং কোম্পানির শেয়ার প্রাইসও বেড়েছে। কোম্পানির রিজার্ভও যদি দেখো তাহলেও দেখবো কোম্পানির রিজার্ভও আগে নেগেটিভ ছিল, negative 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 থেকে আস্তে আস্তে কোম্পানিতে নেগেটিভ থেকে পজিটিভে চলে এসেছে। বোরোয়িং দেখো তাহলে কোম্পানির বোরোয়িং আগে অনেক বেশি ছিল, 15,000, 17,000, 17,000 থেকে আস্তে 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 কমতে কমতে কোম্পানিতে বর্তমানে 6,000, 1900 থেকে মাত্র 150 কোটি টাকা বোরোয়িং হয়েছে। অর্থাৎ এই কোম্পানির একটা সময় বরবাদ ছিল। তাই এখন সরকার যেহেতু রিনিউয়েবল এনার্জিকে পুশ করছে, এই কোম্পানিটা রেভিনিউ বাড়ছে, ইনকাম বাড়ছে, নেট প্রফিট বাড়ছে, এর জন্য কোম্পানির শেয়ার প্রাইসও দ্রুত গতিতে বাড়ছে। তাই এরকমই একটা কোম্পানি হচ্ছে বাজাজ হিন্দুস্তান সুগার লিমিটেড, অর্থাৎ ইথানলের ব্যবসা যদি এই কোম্পানিটি করে, তা এই কোম্পানিটি বর্তমানে 41 টাকা 50 পয়সা ট্রেড করতেছে। এই কোম্পানিটি সুগার সেগমেন্ট, ইথানল সেগমেন্টে কাজ করে। এই কোম্পানিটাও ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। যদি কোম্পানিটির 5 দিনের দেখো তাহলে 2%, এক মাসে যদি দেখো, 6 মাসে যদি দেখো 13%, যদি এক বছরে দেখো প্রায় 66%, অল টাইমে যদি দেখো এই কোম্পানিটাও তুমি দেখবে একদম সেম টু সেম সুজলন এনার্জির মতোই রয়েছে। কিন্তু এইখান থেকে সরকার একটু এই সেক্টরের দিকে নজর রেখেছে, অর্থাৎ ইথানল সেক্টরকে প্রমোট করার জন্য সরকার কিছুটা অগ্রসর দেখা দিচ্ছে। কিন্তু 2024-এ ভোটের আগে সরকার এই সেক্টরের উপর কিছু রেস্ট্রিকশন লাগিয়ে দেয়, অর্থাৎ সুগার কোম্পানির উপর রেস্ট্রিকশন লাগানোর পরে এই কোম্পানিটা একটু নিচের দিকে যায়। সরকার এটাও বলেছিল যে আমরা এই সুগার কোম্পানি বা ইথানল সেক্টর নিয়ে যে সকল কোম্পানি কাজ করে তাদের জন্য আমরা ভাববো, অর্থাৎ প্রমোট করব এইসব সেক্টরগুলিকে। এই কোম্পানিটি যদি তুমি দেখো, এই কোম্পানিটি মূলত সুগার মাইলস লিমিটেড কোম্পানি নিয়ে এটা engage on manufacturing of sugar, alcohol এবং বিশেষ করে ইথানল। এই ইথানল সেক্টরকেই নীতিন গডকরি প্রমোট করার জন্য বলেছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই সুখবরটা আসেনি। যদি এই সুখবর চলে আসে যে ইথানল সেক্টরকে সরকার প্রমোট করছে, তাহলে এই কোম্পানিটি রকেটের গতিতে বাড়বে, সুজলন শেয়ারের মতো বাড়বে, ওয়ারি রিনিউয়াল কোম্পানির মতো এই কোম্পানিটাও বাড়বে। এই কোম্পানিটি যদি মার্কেট ক্যাপ দেখো, মাত্র 5,000 কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে, কারেন্ট প্রাইস 41 টাকা, যদি বুক ভ্যালু 35 রয়েছে, ROCE হচ্ছে 0.80, ROE negative রয়েছে, ফেস ভ্যালু 1। অর্থাৎ সুজলন কোম্পানির ফান্ডামেন্টাল আগে যেরকম ছিল, বাজাজ হিন্দুস্তান সুগার কোম্পানিরও প্রায় সেম সেমই রয়েছে। এটারও যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখো, আগে মাইনাস 50 কোটি, 130 কোটি, 165 কোটি এরকমভাবে কোম্পানির net profit negative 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 থেকে কোম্পানি আস্তে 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 কোম্পানি পজিটিভে এসে এসে এখন কোম্পানিটি কিছুটা মানে লস কম করেছে, অর্থাৎ সুজলন যেরকম ছিল এটাও সেরকমই। কোম্পানির রিজার্ভ যদি দেখো, কোম্পানির রিজার্ভ এরকম, বোরোয়িং যদি দেখো 8,000, 6,000, 7,000, এই কোম্পানিটাও বোরোয়িং রয়েছে। এই কোম্পানিটিও আস্তে আস্তে তার লোন কমিয়েছে। অর্থাৎ ওভারঅল যদি দেখি যে সরকার যদি এই সেক্টরগুলিতে অর্থাৎ এথানল সেক্টর বা সুগার সেক্টরকে প্রমোট করে, তাহলে এই কোম্পানিটি বহুত বড় পরিণত হতে পারে। এই সেক্টরে আরেকটি কোম্পানি হচ্ছে EID parry India limited. এই কোম্পানিটিও একটা বড় মাল্টিব্যাগার রিটার্ন দিতে পারে, কেননা এই কোম্পানিটি বাজাজ হিন্দুস্তানের থেকে প্রাইজে একটু বেশি হলেও কিন্তু এই কোম্পানিটি আপনাকে রিটার্ন দেওয়ার ক্ষমতা বেশি রাখে। এই কোম্পানিটি যদি এক মাসে দেখো তাহলে দেখো 4%, 6 মাসে যদি দেখো 29%, যদি এক বছরে দেখো প্রায় 71%, আর যদি অল টাইমে দেখো তাহলে কোম্পানিটি প্রায় 10,000%-এর উপরে কোম্পানিটি একটা বড় রিটার্ন দিয়েছে। অর্থাৎ কেউ যদি 1 লাখ টাকা লাগাতো তাহলে সেই 1 লাখ টাকা প্রায় 1 কোটি টাকায় পরিণত হয়েছিল। তাহলে সেদিক থেকে দেখা যাচ্ছে যে এই কোম্পানিটি বাজাজ হিন্দুস্তানের থেকে চার্ট প্যাটার্নের দিক থেকে অন্তত ভালো। আর যদি কোম্পানির মার্কেট ক্যাপ দেখো 14,000, স্টক পি মাত্র 16, অর্থাৎ 30-এর অনেক নিচে রয়েছে। ROC রয়েছে 20, ROE রয়েছে 13, মানে তুলনামূলকভাবে অনেকটা বেটার। কোম্পানির নেট প্রফিটও পজিটিভে রয়েছে। বাজাজ হিন্দুস্তান সুগার এবং ঈদ প্যারির যদি আমরা একটু কম্পেয়ার করি চার্ট প্যাটার্নে, তাহলে দেখব কোম্পানি 3 মাসে বাজাজ হিন্দুস্তান 30%, Eid parry 29%, 6 মাসে 117, 29, এক বছরে 72, 76, যদি 5 বছরে যদি দেখি তাহলে মাত্র ঈদ প্যারিতে 431, এটা 654। ম্যাক্সিমাম যদি দেখি ঈদ প্যারিতে 11,000, এটা হচ্ছে 484%। অর্থাৎ ঈদ পেরি প্রাইজের দিক থেকে বেশি হলেও বাজাজ হিন্দুস্তানের থেকে বেটার। কিন্তু তোমরা যদি কোনো পেনি স্টক টাইপের অর্থাৎ কম প্রাইজের স্টক দেখো তাহলে এই বাজাজ হিন্দুস্তানের উপর তোমরা অবশ্যই নজর রাখতে পারো। যদি এই সেক্টরকে সরকার পুশ করে তাহলে এই দুইটা কোম্পানি সব থেকে আগে দৌড়াবে এবং বড় একটা রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু তোমাদের বলে দিচ্ছি, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্যই বানানো। তোমরা বাই সেল নিজস্ব এডুকেশন এবং নিজের বিজনেস অ্যাডভাইজারের সাথে কথা বলেই করতে পারো। তোমরা এত লম্বা একটা ভিডিও যদি পুরো দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক বা সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ডেরও কম সময় লাগবে। তাই তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য।